বিয়ের শুরুতে আরো এমন কিছু ঘটনা তারা ঘটিয়ে ফেলে যেটার সাথে ইসলাম, মুসলমান, শরীয়ত, কোরআন, সুন্নাহর কোনো সম্পর্ক নেই। মেয়ে দেখতে যাবে, খেয়াল করবেন কথা, মেয়ে দেখতে যাবে, সেখানে কে যেতে পারবে? ছেলে নিজে যাবেন। অনেক সময় এ কাজ আমরা করতে দেই না, এটা কখনোই জায়েজ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মোবারকা থেকে শুদ্ধভাবে, সুন্নাহভাবে, সহিহ পদ্ধতিতে এসেছে, যেটা যেই ছেলে বিয়ে করবেন তিনি নিজেই দেখবেন কনেকে, পাত্রীকে তিনি নিজে দেখবেন, পছন্দ করবেন, এরপরে বাকি সিদ্ধান্ত হয় পরবর্তীতে আসবে। এখানে আরো অনেক বিস্তারিত ওয়াদেহান কথা আছে, আমরা এত কিছু বলার আমাদের সময় সুযোগ নেই, তাহলে শেষ করতে পারবো না। প্রিয় সুধী, অথচ অনেক ক্ষেত্রে দেখা যায় দুলাভাই দেখে আসছে, দুলাভাইয়ের পছন্দ মতো বিয়ে করতে হবে, দুলাভাই দেখে আসছে, এখানে পছন্দের বিষয় দাঁড়ায় ওইটা যে দুলাভাই কথা বলে আসছে তাদেরকে চারজনকে চারটা আংটি দিবে, দুলাভাইকে চেইন দিবে, এটাই সিদ্ধান্ত হয়েছে, সেই জায়গায় বিয়ে করতে হবে। নাউজুবিল্লাহ। কথা কি বুঝতেছেন? এটাই হলো সমাজের বাস্তবতা, এটাই চলছে আমাদের বর্তমান সমাজে, বর্তমান সমাজে। এই জন্যই আল্লাহ লানত এবং গজব একের পর এক আমাদের উপরে পড়তেই থাকে। আমরা এখান থেকে সরে আসা দরকার আছে না নাই? জোরে বলেন, এই কালচার থেকে সরে আসা দরকার আছে না নাই? আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। কোরআন সুন্নাহর বাহিরে আমরা যেখানেই যাব, যেভাবেই যাব, সেখানে আমাদের কখনোই কশিন কালেও কোনো শান্তি আসতে পারে না। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিয়ের সবচেয়ে বড় শর্ত হলো মোহর। সবচেয়ে বড় শর্ত কি? মোহর। সবচেয়ে বড় শর্ত হলো মোহর। তার মানে হলো বিয়েতে এখানে প্রধান যে কার্যক্রম, সকল কিছুর একটা সভাপতি থাকে, মূল উদ্দেশ্য থাকে, মাকসাদ থাকে, মূল একটি এভিডেন্স থাকে। এখানে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো বিয়ের ক্ষেত্রে স্বামী তার স্ত্রীকে যেটা দেবে, প্রধান কাজ হলো এখানে মোহর, যেটা নির্ধারণ হবে এটা পরিশোধ করে দিতে হবে। আবার এটা নির্ধারণ দাঁড়িয়ে আবার অনেক কৌতুক শুরু হয়ে যায়, অনেক কৌতুক এখানে পোহাতে হয়। মেয়ের পক্ষ যারা, তাদের টেন্ডেন্সি হলো উল্টা। তারা মনে করে এমন, এইটা শরীয়ত দিয়েছে নারীর সম্মান হিসেবে, কিন্তু মেয়ের পক্ষে এটাকে সিকিউরিটি হিসেবে গ্রহণ করে, চিন্তা করে এটা বিয়ের আগেই, এখনো বিয়ে হয়নি, বিয়ে হবে কথা হচ্ছে, এখনই তারা চিন্তা শুরু করে দেয় যদি বিয়ে ভেঙে যায় তাহলে কত টাকা নিয়ে আসা প্রয়োজন, যদি তালাক দিয়ে দেয় তাহলে সেই ক্ষেত্রে কি হতে পারে, এই চিন্তা বিয়ে দেওয়ার আগে শুরু হয়ে যায়। এই সমস্ত দুশ্চিন্তা করার কারণেই, এই সমস্ত বিধর্মীদের কালচারের চিন্তা ভাবনা মাথায় আসার কারণেই এই সংসার টেকসই হয় না। আগে একটি সময় এমন ছিল, যারা মুরব্বী বাবারা আছেন লক্ষ্য করে দেখবেন, আপনাদের সে সময়ে বিয়ে হতো ঠিক, কিন্তু ভাঙতো না। শতকরা 95 থেকে 98% বিয়ে ঠিকঠাক মতো চলছে। প্রত্যেক ঘরে সুখ এবং শান্তি, প্রত্যেক সংসারের মধ্যে সন্তানদের সংখ্যা 5 জন, 7 জন, 8 জন, 10 জন, 12 জন, 15 জন। সুবহানাল্লাহ পড়েন।
আমি সঠিক বললাম না ভুল বললাম? আর বর্তমান সময়ে এসে তার উল্টো চিত্র হয়ে আসছে। অনেক টাকা দিয়ে মহারণা ধার্য করা হয়, দেখা যায় 3 মাস পরে ডিভোর্স হয়ে গেছে, 6 মাস পরে বিয়ে ভেঙে গেছে, 5 বছর পরে আর নেই, 10 বছর পরে চুরমার হয়ে গেছে। এটার কারণ হলো যে ইজ্জতে এবং সম্মান হিসেবে মহারণাকে ধার্য করে দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ কোরআনেতে সেই কথা বলেছেন, ওয়াআতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে খুশি মনেই তুমি তাদেরকে সেটা দিয়ে দাও। কেন তোমার জন্য বাড়াবাড়ি করতে হবে? কেন তোমাকে বিচার সালিশ দায়ের করতে হবে? বর্তমান মেয়েদেরকে আমি বলছি, আমার বোনদেরকে আমি বলে দিচ্ছি, যারা সামনে বিয়ে হবে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই সিস্টেম করেছেন, তিনি বলেছেন যে মহারণার অংশ পরিশোধ করার আগে এখানে আর কোনো কথা বলা যাবে না। আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহরের যে গুরুত্বপূর্ণ বিষয় তিনি এখানে আলোচনা করেছেন, যে মহর এর অঙ্কটি, যে অংশটি আমরা ধার্য করব, অনেক সময় বাবারা, চাচা, দাদা, নানা অনেকে একত্রিত হয়ে আমরা যে মহর অংশটুকু ধার্য করি, এটার ক্ষেত্রে নবীজি বলেছেন যে মহরের সংখ্যা অংশ যত কম হবে এই ফ্যামিলির মধ্যে তত বেশি বারাকাত হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ, যেটা বলেন না সুবহানাল্লাহ। বর্তমান সমাজে একটি ট্রেডিশন হয়ে গিয়েছে যে মহারণা মানি হলো 10 লাখ, মহারণা মানি হলো 15 লক্ষ, মহারণা মানি হলো 20 লক্ষ। কিন্তু ছেলে কতটুকু উপযুক্ততা রাখে, কত টাকা মাসে ইনকাম করে, তুমি যদি 10 লক্ষ টাকা তার কাঁধে চড়িয়ে দাও, সে যদি মাসে মাত্র 15,000 টাকা ইনকাম করে থাকে, তাহলে সে খাওয়া দাওয়ার পরে কত টাকা করে সেভ করে, কত মাস, কত বছর, কত যুগ পর্যন্ত সে সেটা পরিশোধ করবে, কতদিন তাকে সময় দিলে। এই জন্য মহারণার অংশটুকুন কম করতে হবে যাতে করে পরিশোধযোগ্য হয়ে যায়। যত তাড়াতাড়ি মহারণা পরিশোধ করতে পারবে ততই সুখ এবং শান্তি। যতক্ষণ পর্যন্ত যেই ফ্যামিলিতে মহারণার অংশটুকুন পরিশোধ না করে দিয়েই তাদের পরবর্তী কার্যক্রম শুরু করে দিবে, সেখানে আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত থাকবে।